আজকের এই শপথ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কথা ছিল মাওলানা মামুনুল হকের। কথা ছিল এখানে উপস্থিত হবেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, রেজাউল করিম, কিন্তু হয় নাই। কেন হয় নাই আল্লাহ তাআলা ভালো জানে। কষ্ট লেগেছে আমার। আমার আসলে পছন্দের কিছু প্রার্থী ছিল বাংলাদেশে, হাসানাত আবদুল্লাহ, বিএনপির একজন ABM Ashrafuddin Nizam, Maulana Mamunul Haque. তো মামুনুল হক সে আজকে সংসদে শপথ গ্রহণ করবে, এটা খুব প্রয়োজন ছিল, কিন্তু হয়তো আল্লাহ তাআলা তার কপালে রাখে নাই। কিন্তু আমি আশ্চর্যান্বিত হই, মামুনুল হকের বিরোধিতা করব আমি করব, আমরা করব মামুনুল হকের বিরোধিতা। কিন্তু আমি যখন দেখি যে কোনো টুপিওয়ালা মামুনুল হকের বিরোধিতা করে, তখন আমি কষ্ট পাই। আমি যখন দেখি কোনো টুপিওয়ালা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বিরোধিতা করে, তখন আমি খুব কষ্ট পাই। কারণ আমি করব মামুনুল হকের বিরোধিতা, আমি করব সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বিরোধিতা, কিন্তু একজন টুপিওয়ালা সে কিভাবে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বিরোধিতা করে, কিভাবে মামুনুল হকের বিরোধিতা করে, আমার এটা বুঝে আসে না। আমি বলবো, আপনারা যারা উলামা একরাম আছেন, আলেম সমাজ, আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির ওয়ারিস উলামা একরাম, আপনারা মনে করেন এই যে বিভিন্ন সময় বিভিন্ন উলামা একরামের বিরোধিতা করেন, আপনাদের কি এখন নেতৃত্ব দেওয়ার মতো কেউ আছে? দেখেন তো, একটু খুঁজেন তো আপনারা। আপনাদের যারা ছিলেন, হাটহাজারীর হজরত আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, বাবুনগরী সাহেব চলে গেলেন, এরপরে লোকজন শুনবে কার কথা, নূর হোসেন কাসেমি সেও চলে গেলেন, এরপরে আরও যারা জুনায়েদ বাবুনগরী সাহেব সেও চলে গেলেন। এখন মোটামুটি মামুনুল হক ডাক দিলে কিছু লোক এক জায়গায় হয়। এখন তো মুরব্বীদের ভিতরে থাকার ভিতরে আছে মনে হয় যাত্রাবাড়ির একজন হুজুর, ওনার নাম হলো কি জানো, মনে হয় মাওলানা মাহমুদুল হাসান সাহেব, যাত্রাবাড়ি বড় মাদ্রাসার যে হুজুর। এছাড়া কি আর সেরকম কেউ আছে? আমার কথা হলো ভাই, কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে দেন। বিশেষ করে আপনারা যারা উলামা একরাম, আমরা <laughs> কিছু জানি, আপনাদের ভিতরে সেরকম বড় কোনো বিষয় নিয়ে সেরকম কোনো ঝগড়া ফ্যাসাদ গ্যাঞ্জাম নাই, টুকিটাকি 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 কিছু কিছু আছে আর কি। তো এর জন্য সরাসরি বিরোধিতা কইরেন না, সরাসরি এই জন্য বিরোধিতা না করে আপনারা এক হয়ে যান, এক হয়ে সম্মুখে অগ্রসর হন, তাহলে আপনাদের দ্বারা কিছু হবে ইনশাআল্লাহ। আপনারা একটা জিনিস, আমার একটা কথা একটু ভাইবেন, আমি একটা কথা বলি, মাইন্ড করেন না, নন মাইন্ড। এ কথাটা হলো, যে সময় আপনাদের বিরুদ্ধে কেউ কোনো কাজ করে বা ওলামা একরামের বিরুদ্ধে যদি কেউ কোনো, এটা লেখার মাধ্যমে হোক, বলার মাধ্যমে হোক, হাতের মাধ্যমে হোক, সশরীরে হোক, কেউ যদি কোনো পদক্ষেপ নেয়, তাহলে কি দেখে নাকি যে কে চরমোনাই, কে মামুনুল হক, কে ফয়জুল করিমের সদস্যবৃন্দ, এগুলো দেখে না। তখন টুপিওয়ালাদের বিরুদ্ধেই কিন্তু এক একজনে কাজ করে।
তা আমি কথা অনেকবার বলেছি, আবারও বলবো, যতক্ষণ পর্যন্ত হায়াত আছে আপনারা সবাই যদি একজোট মানে মেলেন, মিললে আপনারা মিলেমিশে যদি কোনো কাজ করেন তাহলে কিছু করতে পারবেন, আর যদি মিলেমিশে যদি না কিছু করেন তাহলে আপনারা কিচ্ছু করতে পারবেন না, খালি হুঙ্কার গর্জন বা আগের মতো চিল্লাইতে পারবেন, কিছুই করতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম আমি।